আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে পরিচয় করে দেব কিছু মানুষের সাথে যারা আমরা একসাথে সমাজে বসবাস করি, কিন্তু আমরা যেরকম সাধারণ সব কিছু বলতে পারি বা শুনতে পারি, তারা কিন্তু এটা পারে না। যেমন ধরেন আমরা কথা বলতে পারি, শুনতে পারি, কিন্তু তারা কিন্তু কথা বলতেও পারে না, শুনতেও পারে না। তথাপি আমাদের এই যে আমাদের মতো যারা সমাজে আমরা বসবাস করতেছি, আমাদের অনেক ঝামেলা, আমরা অল্পতেই হতাশ হয়ে পড়ি, অল্পতেই ভেঙে পড়ি। কিন্তু আসলে এনাদের সাথে যদি একটু মেশেন বা এনাদের সাথে যদি একটু দেখেন, তাহলে হচ্ছে বুঝতে পারবেন যে এদের জীবনটাও কিন্তু খুবই সাধারণ, অথচ এরা কিন্তু কথা বলতে পারে না, শোনে না। তারপরে হচ্ছে কথা বলতে পারে না, শোনে না, তারপরে কিন্তু এদের সংসার বা এদের ফ্যামিলি এরা কিন্তু এভাবে চলতেছে। তো আসলে আমি কেন আজকে আসছি, কিছুদিন ধরে আমি দেখতেছি যে এরা এদের সাথে ওঠা বসা বা চলাফেরা করতে হয়। তো তখন আমি দেখি, ভাবি মাঝে মাঝে যে এই জিনিসটা আপনাদের মাঝে একটু ছড়াই দিব, কারণ এরাও কিন্তু আমরা একসাথে সমাজে বসবাস করি, কিন্তু এরা যে একটা বিপদে পড়লে, কষ্টে পড়লে এরা যে কাউকে বুঝাবে, বুঝায় বলবে, তা কিন্তু এরা করতে পারে না। আর আমরাও কি করি, অল্পতে এদেরকে অ্যাভয়েড করে চলে যাই। তো সেই ক্ষেত্রে আমার মনে হয় ভিডিওটা দেখলে আপনাদের মনে একটু হলেও হচ্ছে এনাদের প্রতি হচ্ছে সিম্প্যাথি বা এনাদের সাথে মিশতে আপনাদের দ্বিধাবোধ কমে যাবে। কারণ হচ্ছে দেখেন, এখানে যে মানুষগুলো এখানে আছে, এরা কিন্তু সবাই যার এক একজনের আমাদের মতো সাধারণভাবে সংসার জীবন চালাচ্ছে বা সংসার জীবন পরিচালনা করতেছে। তো চলেন এদের সাথে একটু কথা বলি, কথা বলে দেখি যে এদের আসলে জীবনটা কেমন। দর্শক, আমি আরেকটু বলি, আমাদের এই ভাইয়ের নামটা কি?
মমিন।
মমিন ভাই। মমিন ভাই আচ্ছা আমাদের ইন্টারপ্রিটার, মানে হচ্ছে আমাদের দোভাষী হিসেবে কাজ করবে। তো কারণ হচ্ছে আমি তো ওনাদের সব ভাষা বুঝবো না, হ্যাঁ, তো যে আমি হয়তো প্রশ্ন করব, উনি আমাদেরকে বুঝায় বলে দিবে। আচ্ছা ভাই, আপনার সাথে একটু কথা বলি। কথা হচ্ছে যে আপনার কি স্ত্রী আছে?
স্ত্রী আছে,
আছে। আপনার ফ্যামিলিতে কে কে থাকে?
মা বাবা, ভাই, ভাই দুইটা, বোন একটা। মা বাবা আছে।
এই সবার দায়িত্বটাই আপনার উপরে।
ওনার উপরে কিছুটা দায়িত্ব আছে।
সবার দায়িত্বটা ওনার উপরে। তো দেখেন, এখানে উনি কথা বলতে পারে না, তারপরে কানে শোনে না, তারপরেও কিন্তু হচ্ছে উনি কিন্তু ওনার সংসারটা চালাচ্ছে। এখানে তো ভাই আপনারা সবাই তো এরকমই, তাই না?
সবাই,
এখানে কিন্তু কেউ কথা বলতে পারে না,
হ্যাঁ, সবাই বাক শ্রবণ প্রতিবন্ধী,
সবাই। আচ্ছা, চাকরি করেন না ব্যবসা করেন, কোনটা করেন?
চাকরি করে।
সবাই চাকরি করেন। কোথায়?
কে কে নিট কম্পোজিট।
আচ্ছা, সত্যি কথা বলতে কি প্রিয় দর্শক, এখানে আমাদের আপনারা সবাই বোধহয় জানেন, আমাদের এখানে একটা কেয়া গ্রুপ ফ্যাক্টরি আছে। ওনাদের যে ওনার আছে ওনাদেরকে অনেক ধন্যবাদ যে আসলে এই ধরনের হচ্ছে আমাদের যারা ডিপ বা বোবা কথা বলতে পারে না, তাদেরকে যে চাকরি দিয়ে রাখছে বা চাকরি করতেছে, ওনাদেরকে আমি ধন্যবাদ জানাই। আমার এই ভিডিওটা যখন ওনারা দেখবেন, আশা করি হচ্ছে ওনাদেরও এদের প্রতি আরও সিম্পিতি তৈরি হবে। যদিও সিম্পিতি আছে বিধায় কিন্তু এরা এখানে চাকরি করছে বা এদের ওনার যারা আছে তারা এদেরকে হচ্ছে একটা সুযোগ করে দিচ্ছে থাকার জন্য। তো এখানে এরকম হাজার হাজার লোক আছে যারা কথা বলতে পারে না, কানে শোনে না, কিন্তু তারা কিন্তু চাকরি করতেছে। আমাদের মতোই স্বাভাবিকভাবে হচ্ছে তারা তাদের সংসার জীবনটা পরিচালনা করতেছে। হ্যাঁ, তো এখানে সব এখানে চাকরি করেন আর পাশাপাশি আর কিছু করেন?
না, চাকরির পাশাপাশি।
আপনার কাছে যদি জিজ্ঞাসা করি ভাইয়া যে হচ্ছে আপনার এইভাবে চলতে,
প্রশ্ন করেন।
এই যে সংসারে যে এই যে জীবন, সাধারণ জীবনযাপন করতে হচ্ছে কোনো রকম সমস্যা হয় কিনা? এই কথা বলতে পারেন না, কানে শোনেন না, সমস্যা হয়।
একটু সমস্যা হয়।
ধরেন আপনারা অসুস্থ হইলেন, তখন ডাক্তারের কাছে কিভাবে বুঝান?
একজন হেয়ার পার্সন যারা কথা বলতে পারে, এরকম আত্মীয় স্বজন কিংবা পাশে স্ত্রী, ওনার স্ত্রী কথা বলতে পারে, যেরকম এরকম যে কথা বলতে পারে, ওনারা যদি একসাথে মানে সাথে যায় ডাক্তারের কাছে, সেই ক্ষেত্রে সুবিধা হয় আর কি।
আচ্ছা, সবাই সবাই এরকম। আপনাদের আচ্ছা, আপনিও তো কথা বলতে পারেন না। আপনার বাচ্চা কাচ্চা আছে না?
উনি বিয়ে করছে, ওনার এখনো বাচ্চা কাচ্চা হয় না।
বাচ্চা কাচ্চা হয় না? বাচ্চা কাচ্চা আছে না এরকম কারো? বাচ্চা কাচ্চা আছে? বাচ্চা কাচ্চা আছে?
ওনার ছেলে একটা,
ছোট, কত বছর বয়স?
9 বছর বয়স।
9 বছর। উনি কথা বলতে পারে?
হ্যাঁ, কথা বলতে পারে।
কথা বলতে পারে। তো সেই ক্ষেত্রে আপনাদের সমস্যা কি, সমস্যা কি কি হয়?
ওনার স্ত্রীও কথা বলতে পারে, সেক্ষেত্রে উনি আর কি হ্যাপি আছে।
আচ্ছা আচ্ছা, এখানে তো অনেকেই আছেন যাদের স্ত্রীও কথা বলতে পারে না। হ্যাঁ, আছে না?
হ্যাঁ, ওনার স্ত্রী কথা বলতে পারে না, ওনার
কথা বলতে পারে না। বাচ্চা কাচ্চা আছে কয়জন?
তিনজন, হ্যাঁ তিনজনই কথা বলতে পারে।
তিনজন। আপনার বাচ্চা কাচ্চা তিনজন। আপনারা কিভাবে ওদেরকে হচ্ছে মেনটেন করেন?
ওনার বাচ্চারা কথা বলতে পারে, প্লাস ওনাদের মতন যে ইশারা ভাষাটা, ওনাদের ভিতরে যে ইশারা ভাষাটা আছে, সেই ইশারা ভাষাটা ওই বাচ্চাদের এখন থেকেই যে ভাষাটা আস্তে আস্তে ওনাদেরকে শিখায়, সেই ক্ষেত্রে ওনাদের এই মুহূর্তে চলতে ফিরতে তেমন একটা সমস্যা হয় না।
তাই না? পড়ালেখা করে? তা পড়ালেখা করেন কিভাবে তাদেরকে?
মেয়ের বয়স 15 বছর, মেয়ে তিনটা, প্রথম মেয়ের 15 বছর বয়স, আর দ্বিতীয়টা 14 বছর, আর তৃতীয়টা 4 বছর।
সবাই কি বড় মানে কথা বলতে পারে? সবাই কথা বলতে পারে?
তিনজনই কথা বলতে পারে।
প্রিয় দর্শক, আরেকটা জিনিস সেটা হচ্ছে যে আমি এখানে আসছি, এনারা কিন্তু চাকরি করে, পাশাপাশি যারা চাকরি করে না তারাও, যারা কানে শোনে না বা কথা বলতে পারে না, পাশাপাশি তারা কিন্তু বিভিন্ন রকম পেশায়ও জড়িত। যেমন তারা বিভিন্ন রকম সেলুন, দেখেন এই যে আমরা যার ইয়েতে আছি উনি কিন্তু অলরেডি হচ্ছে পেশায় একজন বারবার। ভাই, আপনি কথা তো বলতে পারেন না, কানেও শোনেন না, আপনি হচ্ছে এই কাজ করতে কোনো সমস্যা হয়? এদিকে
কাজ করতে একটু সমস্যা হয়, যেরকম এখন উনি বলতেছে যেটা, যে আমরা কাজ করতে, উনি যে কথা বলতেছে যে হ্যাঁ আমরা বাকশ্রবণ প্রতিবন্ধী, আমাদের কাজ করতে সমস্যা হয়, এই সমস্যার মধ্যে আমাদের কাজ করতে হয়, জীবনটা এভাবে চলতে হয় আমাদের।
আপনাদের এখানে ভালো মানুষ যারা কথা বলতে পারে, কানে শোনে, এরা কি আসে এখানে কাজ করতে?
হ্যাঁ, বাকশ্রবণ প্রতিবন্ধীরা বেশি আসে, পাশাপাশি যারা কথা বলতে পারে তারাও আমার সেলুনে আসে বলতেছে।
আপনাদেরকে মানে কাজ করতে এসে কাস্টমাররা কখনো অপমান বা এই ধরনের কথাবার্তা বলে, মানে কষ্ট দেয়, কষ্ট পান কোনো কথায়?
হ্যাঁ, এরকম ভালো মন্দ মানুষ আছে, যেরকম আসে কাজ করতে সময় অনেক সময় অনেক ভুল ত্রুটির সময় অনেক কথা বলে বাকশ্রবণ, এটা নট কোনো সমস্যা না, যেহেতু প্রতিবন্ধী মানুষ।
আপনার পরিবার নিয়ে এখানে থাকেন না?
ওনার স্ত্রী বাড়িতে থাকে, উনি একাই এখানে থাকে।
এখানে থাকেন বাসা নিয়ে, খাওয়া দাওয়া নিজেই, রান্না বান্না নিজে করেন?
মানে ব্যাচেলার চারজন বাকশ্রবণ প্রতিবন্ধী একসাথে থাকে, বুয়াদেরকে নিয়ে মানে বুয়া রান্না করে খাওয়ায়।
ঠিক আছে ভাই, ধন্যবাদ, আপনার জন্য দোয়া থাকলো। হ্যাঁ, আসলে এটা ভাই আপনি যদি একটু কথা বলি, সেটা হচ্ছে যে আপনি এসে যখন বলবেন, মানে উনি এসে কিভাবে বলবে যে আপনার চুলটা ছোট করতে হবে নাকি বড় করতে হবে,
আসলেই ও যখন আসে এখানে বাকশ্রবণ প্রতিবন্ধীরা আইসা ওনার সাথে ইশারায় বলে যে আমার চুল কুতরুক রাখতে হবে, কি কাটিং দিতে হবে, এটা আসলে ইশারা ভাষার ভিতরে সব কিছু আছে।
কোনো সমস্যা হয় না? না,
না, এমনি কোনো সমস্যা হয় না। আসে চুল কাটার সময় যখন হয় তখন এসে সুন্দরভাবে এটা ইয়া।
ঠিক আছে, ধন্যবাদ। আসেন আর হচ্ছে আরেকজনের সাথে পরিচয় করাই দিই। এখানে আরেকজন আছে ব্যবসা করতেছে চার ইয়ে।
আসসালামু আলাইকুম। ওনার ব্যবসা,
ভাই কথা বলতে পারেন না তো? না,
হ্যাঁ, বাকশ্রবণ প্রতিবন্ধী।
আপনিও তো ব্যবসা করেন, চাকরি করেন নাকি পাশাপাশি?
ওনার এটা নিজের দোকান, উনি আসলে চাকরি আগে করতো, এখন চাকরি ছেড়ে দিয়েছে।
চাকরির মানে বাদ দিয়ে এখন ব্যবসা করতেছেন, এতে আপনার
আসলে উনি নতুন একটা মানে যখন জব 17 বছর জব করছে, চাকরি করছে, সেই ক্ষেত্রে যখন একটা ব্যবসা ধরে, ব্যবসা ধরার পরে মনে করছে যে না, চাকরি থেকে আমার ব্যবসায় ভালো, সেক্ষেত্রে আসলে এই মার্কেটে ম্যাক্সিমাম বাকশ্রবণ প্রতিবন্ধীর ব্যবসা আছে, উনি এই ব্যবসাটা ধরে রাখছে। চাকরি 17 বছর করছে, এরপর চাকরি রিটায়ার্ড হয়ে এখান থেকে এই ব্যবসাটা শুরু করছে। আলহামদুলিল্লাহ ব্যবসা এখন ভালো।
এই ব্যবসার উপরই পরিবার চলে, তাই না?
এখন ব্যবসা, পরিবার, এই ব্যবসার উপরে চলতে অনেক কষ্ট হয়। এখন চাকরি ছাড়ছে যেহেতু, এখন ওই নতুন করে আবার চাকরি নেওয়ার চেষ্টা করছি।
আচ্ছা ভাই, আরেকটা কথা বলি যে এই যে ব্যবসা করতে, এটা তো সাধারণত যারা কথা বলে তারাই অনেক সময় সমস্যা পড়ে যায়। আপনারা তো কথা বলতে পারেন না, কানে শোনেন না, সেই ক্ষেত্রে সমস্যা হয় না?
না, ওটা অনেক কাস্টমারে অনেক ভাষা বুঝে, আবার বোবারাই বেশি বুঝে, আমার চেয়ে অনেক ভালো বুঝে।
হ্যাঁ, অনেক 12 বছর থেকে আমি বাকশ্রবণ প্রতিবন্ধীর সাথে কাজ করি। আমি মনে করি আসলে ওরা সমাজের বোঝা না।
হুম,
আমি মনে করি সমাজের বোঝা ওরা না। ওদের যদি আপনার আমরা যে ক্ষেত্রে কাজ করি, ওদেরকে যদি একটা বার বোঝাই দেওয়া হয়,
হ্যাঁ, ওরা চ্যানেল ব্রেন খুব ক্লিয়ার,
সকল কাজের ক্ষেত্রে এগুলো ওরা পারদর্শী। ব্যবসা থেকে শুরু করে মানে কোম্পানির যে কোনো পজিশনে ওনারা কাজ করতে দক্ষতা।
শুধু এরা কথা বলতে পারে না শুধু, আর সব কিছুই নিত্য প্রয়োজনীয় চলার পথে ক্লাসিক্যাল যত কিছু আনুষঙ্গিক যা লাগে, আপনার সাথে টকিং করতে যা লাগবে আপনার বুঝাইতে হলেও আপনি বুঝবে, আপনি বুঝাইবেই।
কিন্তু আমরা হ্যাঁ, কিন্তু সমাজ যদি আমরা এইভাবে নেই ইজি, আর সমাজ যদি অন্যভাবে নেয় এটা আসলেই মানে ডিফিকাল্ট হয়ে যায়।
হ্যাঁ, কি ইজি তো, এমনি ভালো। যখন আপনার ভাষা মেনা তখন আপনার সাথে বনবো না, ব্রেনও তখন ক্লিয়ারেন্স কোনো কেসটা নিবে না, না কেস না নিলে তো রায় নিবে না, কারণ ওর ভাষা যখন বুঝবো তখন উত্তর দিতে পারবো।
হুম হুম এটাই এটাই।
তারা সবাইকে একরকম বানায় নেই। তো আমাদের সমাজে আমরা যারা আছি, আমাদের আশেপাশে যে এই ধরনের বাক প্রতিবন্ধী বা শ্রবণ প্রতিবন্ধী যে অন্যান্য প্রতিবন্ধী মানুষ আছে, তাদেরকে আমার আপনার দেওয়ার মতো কিছু নাই, কিন্তু আমি আপনি কি দিতে পারি? তাদের সাথে একটু ভালো ব্যবহার করতে পারি। দেখেন, দিন কিন্তু আমারও যাচ্ছে, আপনারও যাচ্ছে, ওনাদেরও যাচ্ছে। তো সে সব দিন শেষে যদি আপনি তাদের সাথে একটু ভালোভাবে কথা বলতে পারেন বা তাদের সাথে যদি একটু ইয়ে করতে পারেন, তাহলে হচ্ছে ভালো ব্যবহার করতে পারেন, তাহলে তাদের মনটা ভালো থাকে, তারাও মানসিকভাবে হোক বা অন্যান্যভাবে হোক তারা কিন্তু ছোট হচ্ছে না বা তারা কিন্তু ভেঙে পড়বে না, তারা আরো নতুন উদ্যম নিয়ে আসবে।
রত্না একটু পরে কল দিতেছি, ব্যস্ত, দাঁড়াও।
কারণ এদেরকে আপনি সমাজ থেকে আপনি পারবেন আপনার ছোট ভাই বা আপনার বাবা বা আপনার ছেলে যদি এই টাইপের কোনো ইয়া হয়, তাদের সাথে আপনি হচ্ছে খারাপ ব্যবহার করতে, তাদেরকে আপনি ফেলে দিতে পারবেন না। তো এরাও কিন্তু আমাদের সমাজে আমরা সবাই মিলেই থাকি। আমি এই কথা বলার উদ্দেশ্য হচ্ছে যে আমরা সবসময় চিন্তা করি যে একটা কাজ করাবো বা একটা কাজ করবো, একটা ভালো মানে কথা বলতে পারে এরকম একটা মানুষকে দেবো, কিন্তু এদেরকেও দিয়ে দেখেন এরাও পারে।
কাজের দিক দিয়ে এক্সপার্ট আছে, এটা সবসময় বলতে পারবো আমরা। আর ওরা কাজও করে এরকম।
শিল্প কারখানায় যদি কোটা হিসাবে 5%ও যদি নেয় প্রতিবন্ধী, সকল যে বাংলাদেশের যে শিল্প অঞ্চলগুলো আছে প্রত্যেকটা ফ্যাক্টরিতে যদি 5% করে প্রতিবন্ধী নিয়োগ হয়, সেই কিন্তু অনেক অনেক প্রতিবন্ধী মানে কর্ম পাবে, ফ্যামিলি ভালো চলবে, নিজেরা ভালো চলবে।
হ্যাঁ, যে কোনো শিল্প কারখানা এরা ভালো চলবো, কর্মস্থল পাইবো, ফ্যামিলি ভালো চলবো। বা অনেকেই আছে যে দেখা যায় যারা কর্মস্থলের লেগে অনেক কিছু পাইতেছে না,
একটা বাকশ্রবণ প্রতিবন্ধীর ফ্যামিলি বাবা মা ভাই কয় জীবনে কত বছর ওনাকে টিকা রাখবে, তাই না?
তাই নিজের কর্মস্থল হলো বড়
না সবাই, হ্যাঁ, তাই আমি মনে করি বাংলাদেশে যদি প্রত্যেকটা কারখানায় মানে এরকম 5% কোটা হিসেবে যদি দেয় চাকরি, আমার বহুত প্রতিবন্ধী বেকারত্ব দূর হবে।
আমার গ্রামের এই 5টা বুবা এনে চাকরি করতে, এখন 2টা মনে হয় আছে। তারা ফ্যামিলিতে টাকা দিয়েছে, ফ্যামিলি ভালো চলতেছে।
আচ্ছা ভাই, আপনাদের সবার উদ্দেশ্যে বলতেছি, আমি আসলে আমার একটা জাস্ট ক্ষুদ্র ছোট একটা প্রচেষ্টা যে হচ্ছে,
আপনি কথাগুলোও কিন্তু ওই যে উনি ভাই কিন্তু বুঝাই দিতেছে, আপনি যা বলতেছেন রিপিট বুঝাইতেছে।
হ্যাঁ, আর একটা প্রচেষ্টা যে আমি আপনাদের সাথে একটু কথা বললাম, একটু আড্ডা দিলাম, ঠিক আছে। আর এক সময় এসে আবার হচ্ছে আমরা অন্যভাবে হচ্ছে কথা বলবো, মিশবো। তা আপনাদের কারোর কি এরকম আছে যে এই কারণে আমাদের মন খারাপ? কেউ কি আছে?
না না না,
সবাই খুশি, সবাই খুশি, সবাই খুশি।
সবাই খুশি
আল্লাহ তাআলা যেন আপনাদের ভালো করেন, ঠিক আছে। আমি আমার তরফ থেকে দোয়া করি এবং আমার দর্শকবৃন্দ যারা আছেন তারা সবাই এই ধরনের মানুষের জন্য দোয়া করবেন সব সময়, সব সময়।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
এতে আল্লাহ তাআলার কাছে কোনো কিছুর কমতি নাই, যেন আল্লাহ ওনাদেরকেও দেন, আপনাকেও দেন, তাই না? সবাইকে হচ্ছে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।